আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আজকে আমাদের দুইটা সেমিফাইনাল ছিল আমাদের একাডেমির। তো দুইটাতেই আমরা আলহামদুলিল্লাহ বিজয় অর্জন করি এবং কি দুইটাতেই ফাইনাল উত্তীর্ণ হই। তো সকাল সকাল তো মানে সারাদিন আজকে বৃষ্টি বৃষ্টি ছিল। তো আমি ছিলাম দরগ্রাম, সেখান থেকে জাকির ভাইয়ের ফোনে আমি মানিকগঞ্জ বাসায় চলে আসছি আমার বাসায়। বাসায় থেকে এসে মানে বাইক নিয়ে তারপরে আর কি মাঠের দিকে রওনা দিই। তো মাঠে যাওয়ার সময় দেখি মানে প্রচুর দর্শক যাইতেছে মাঠে। তো মানে এত দর্শক যাইতেছে, মানে রাস্তায় প্রচুর কাদা, মানে দাঁড়ানো মানে যাওয়ার মতো মানে পরিস্থিতি নাই। তো মাঠে যাওয়ার পর দেখি মানে মাঠের চারপাশ কানায় কানায় ভর্তি, মানে বৃষ্টি, মাঠে যে মানে বৃষ্টি যে হয়েছে মানে বোঝা যাইতেছে না যে এত দর্শকের উপস্থিতি। তো খেলা শুরু হয়ে যায়। খেলা শুরু হওয়ার মানে প্রথমেই আমরা একটা গোল খেয়ে ফেলি, মানে ভুলের ভুল একটু ভুলের কারণে। তো সাথে সাথে আমরা দেরি ই করি না, মানে আমাদের প্লেয়ারদের একটা মনে হতো আত্মবিশ্বাস ছিল, দর্শকের একটা আত্মবিশ্বাস ছিল যে তারা কামব্যাক করবে, সবার একটা যে গড়পড়া কামব্যাক করবে, কারণ তার আগে একটা খায় তারপরে সব কামব্যাক করে। বলতে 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 নাকি আমাদের একটা শিবম আমাদের গোল দিয়ে আমাদের টিমের কামব্যাক করে। এর মধ্যে মানে আমাদের বরঙ্গাল যে ম্যাচটা ছিল সেখান থেকে কল আসছে যে তারাও এক গোলে এগিয়ে আছে। তো মানে মানে যখন ভালো খবর আসে মানে সব দিক দিয়ে আসে, আল্লাহর রহমত। আমাদের আজকে যে গোলকিপার ছিল বরিশালের গোলকিপার ইমন ভাই, দুর্দান্ত একটি সেভ দিয়ে মানে অন্যরকম একটা ইয়ে মানে বিজয়ের দিকে নিয়ে গেছে আমাদেরকে। তো মানে দুইটা ম্যাচই আমরা বরঙ্গালের ম্যাচটা আমরা তিন শূন্যতে উইন হই, আর এটা আমরা টাই ব্রেকারে চার দুইয়ে উইন হই। আল্লাহর রহমতে আমরা দুইটা ম্যাচই ফাইনাল খেলবো ইনশাল্লাহ, দেখা হবে ফাইনালে।